চলো। হ্যালো এভরিওয়ান, এখন বাজে রাত্রি 10টা বাজতে চললো। আমি তো 8টার সময় বাড়িতে ঢুকলাম। আমি বলছি কি 9টা 9:30 বাজে হয়তো, 10টা বেজে গেছে। যাই হোক, ভিডিওটা এখন রাত্রি 10টা থেকে শুরু করছি, স্টার্ট করছি। এখন বানাচ্ছি আমি ঘুগনি। ঘুগনি, কিন্তু ঘুগনিটা কিরকম লাগছে কেন? ও না, ঠিক আছে। তো যাই হোক, মটরটা আমি আগে সেদ্ধ বসিয়ে দিয়েছি লবণ টবণ দিয়ে। শনিবার তো, শনিবারে যেহেতু যদি তোমাদের দাদা ছুটি থাকে তাহলে তো ওনার ভালো মন্দ ছাড়া উনি খেতে পারবে না, ছেলেটাও হয়েছে সেরকম, তো তার জন্য ঘুগনি হচ্ছে। কিন্তু শনিবার পেঁয়াজ রসুন ছাড়া ঘুগনি হচ্ছে, নিরামিষ ঘুগনি। নিরামিষ ঘুগনিটা আমি কী করে করছি, একটু টমেটো দেবো, আদা রসুন ধনে, আর সরি সরি ভুল বললাম, রসুন বলে দিয়েছি, একটু আদা দিয়েছি, একটু ধনে, একটু জিরে, কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট করে নিয়েছি। আর এখন এখানে শুকনো কড়াইতে শুধু একটু ধনে আর জিরে মানে রোস্ট করে নিচ্ছি, ওটা গুঁড়ো করে ঘুগনি করা হয়ে গেলে ওপরে দেবো, তাহলে একটা বেশ সুন্দর ঘ্রাণ আসবে, যেটা তোমরা দোকানে খাও। দেখো না মশলা মাখিয়ে এরকম দিয়ে দেয়, একটু শসা, একটু ধনে পাতা, একটু পেঁয়াজ দিয়ে দেয়, উফ সেই টেস্ট। আজকে আমি বানাবো সেটাও এরকম টেস্ট হবে। তো তোমাদের দাদা আমার হাতে ঘুগনি ভালোই বাসে, কিন্তু আমি আজকে চেয়েছিলাম কি ঘুগনিটা তোমাদের দাদা বানাক। অনেকদিন তোমাদের দাদার হাতের কোনো খাবারই খাওয়া হয়নি, নেই নেই করে প্রায় 4-5 মাসের বেশি হয়ে গেল কিছু রান্না করে না। মাঝে মাঝে তাও বলতো মানে চলো বিরিয়ানি করি বা কিছু, এখন আর কিছুই বলে না, খাওয়াও হয় না সেরকম একটা। লাস্টে তো আজকে আমার ছেলে তো বলেই দিয়েছে, বাবা তো করবেও না, আমাদের খাওয়াও হবে না। তো যাই হোক, বাইরের বিরিয়ানি একরকম টেস্ট, তোমাদের দাদার হাতের বিরিয়ানি যে কোনো খাবারই একরকম অন্যরকম টেস্ট, ঠিক আছে? তো ভালো, অন্যরকম বলতে একদম খারাপ ভেবো না, ভালো টেস্ট, মানে আমাদের ভালো লাগে ওর হাতের খাবার। আর ও যেখানে কাজ করে সেখানে তো আমি তো গিয়ে দেখলাম সবাই কি বলে, chef নম্বর 1, শেফ নম্বর 1। তোমরা যদি খেতে চাও তাহলে আমার বাড়িতে চলে এসো। আমি কিন্তু কারোর বাড়িতে গিয়ে খাওয়াতে পারবো না, ওই জন্য বললাম সবাইকে আমার বাড়িতে চলে আসো, আমার বরের হাতে রান্না খাওয়াবো সবাইকে। তো যাই হোক, আজকে আমি রান্না করবো এটা, তোমরা সকালে দেখো ভিডিওটা শেষ পর্যন্ত। এরকম মটরটা সেদ্ধ করে নিচ্ছি, তোমাদেরকে দেখাচ্ছি। দেখো মটরটা একবার, গোটা গোটাই আছে মটরটা, কিন্তু সেদ্ধ হয়ে গেছে, গরম। এখন যদি মটরটা সেদ্ধ যদি না হতো না, আমি মটরটা নিয়ে গিয়ে দোকানে চলে যেতাম, যার দোকান থেকে কিনেছি বসিয়ে দিয়ে চলে আসতাম। এত রাগ ধরে না। হ্যাঁ সেদ্ধ হয়ে গেছে, মানে মটরটা গোটা গোটাই আছে কিন্তু ভিতরে সেদ্ধ হয়ে গেছে। যদি সেদ্ধ না হতো আমি সোজা দোকানে দিয়ে আসতাম। আমার এতটাই রাগ হয়। কেন বলছি রাগ হয়? রাগ হওয়ার কারণ আছে। একদিন মসুরের ডাল নিয়ে এসেছি, সে ওরকম কখন থেকে আমি প্রেশারে কুকার ইয়েতে দিয়েই রয়েছি কড়াইয়ের মধ্যে, সে কিছুতেই সেদ্ধই হলো না ডালটা, ওই আধ সেদ্ধই আমাকে খেতে হলো লাস্টে। দিয়ে দোকানদারকে বলছি, উনি আবার আমাকে অন্যরকম কথা বলছে, মানে কোনো খারাপ কথা না, ওই যে আপনি একটু কম দামের ডাল নিয়েছেন, তো একই ডাল একই দাম দিয়ে নিয়ে আসি, অন্য দোকান থেকে নিয়ে আসি গলে যায়, ওনার দোকান থেকে নিয়ে আসলে গলে না। আর ভাবো তাহলে বই কম দাম, মানে ওনার দোকানে মানে হাইফাই দোকান, আরও মানে বেশি অনেক অনেক দামি দামি জিনিস আছে। কড়াইতে আমি এখন দিয়ে দিলাম টমেটো। হয়ে গেছে আমার ঘুগনি করা। ঘুগনিটা দেখবা, এই দেখো একদম তোমার দাদার ফেভারিট, কল থেকে জল নিয়ে এসে দিয়েছি দেখো। নিরামিষ ঘুগনি তো তাই কি গাইস, হেভি সুন্দর গন্ধ বেরিয়েছে। গন্ধতেই তোমরা অর্ধেক খেয়ে নেবে, পাগল হয়ে যাবে, পাগল হয়ে যাবে। এটা কার হাতের রান্না দেখতে হবে তো, মল্লিকার হাতের রান্না। রুটি বেলে নিলাম, আটা মাখা হয়ে গেল, রুটি করা হয়ে গেল। এখন আমার ছেলে পরোটা খাবে। আমাদের জন্য সব কটা রুটি করলাম, আমার জন্য তিনটে পরোটা করেছি, মনে হয় না তিনটে খেতে পারবে, তাও করে রাখলাম তিনটে, যদি খাই। দুটো খাবে, তিনটে পারবে না। আর যদি ঘুগনি ভালো লেগে যায় তাহলে তিনটে খেয়ে নেবে। ঘুগনিটা দেখে ওরকম করবে না। বলছি আমি আগে খেতে বসে পড়েছি, তোমাদের দাদাকে দিয়েছি, এরকম থালে সাজিয়ে দিয়েছি ওকে, ও খাইনি, আমি আগে খেতে বসে পড়েছি।
ভালো হয়েছে, ঝাল হয়েছে, খুব ঝাল হয়েছে। একটু চিনি দিয়ে দিলে মনে হয় ভালো হতো, স্বাদটা আরো দ্বিগুণ হয়ে যেত। খাও না, হেভি হয়েছে। ঠিক আছে, পুরো মনে হচ্ছে দেখো শক্ত শক্ত হয়ে রয়েছে, মটর পুরো গলে পুরো একদম ভাত হয়ে গেছে। এই ঘুগনিতে টেস্ট হয় বেশি, এত সুন্দর হয়েছে। তোমার দাদাকে দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, আবার ও একটা নিয়ে এসেছে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা লাগবে না, যে ঘুগনিতে একটু ঝাল ঝাল হয়েছে, নিরামিষ ঘুগনি বেশ ভালো লাগছে। তাহলে আমি ঘুগনি আর রুটি খেতে থাকি, তোমরা ভিডিওটা সাবস্ক্রাইব করে দেবা আর ভালো করে দেখবা। আর তোমাদের যদি লোভ লাগে তাহলে তোমরা চলে আসবে আমার বাড়িতে, আমি করে খাইয়ে দেবো। আজকের মতো টাটা, বাই, গুড নাইট।